Mathurapur Lok Sabha কেন্দ্র, এই কেন্দ্রে ভোট গ্রহণ হবে আগামী পয়লা জুন। এতদিন পর্যন্ত এই কেন্দ্রে ছোট ছোট জনসংযোগ সেরে রাখছিল বিজেপি। এবার সেই ছোট ছোট জনসংযোগ সেরে বড় জনসভার দিকে হাঁটতে চাইছে বিজেপি নেতৃত্বরা। এমনই ইঙ্গিত দিলেন বিজেপির মথুরাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অশোক পুরকাইত। এতদিন পর্যন্ত বিভিন্ন জায়গায় তাকে পদযাত্রা অথবা ছোট জনসভায় দেখা যাচ্ছিল।
দেখুন, দু মাসের বেশি সময় আগে আমাদের ডিক্লেয়ার হয়েছে ভোট থেকে, তো সেখানে বড় জনসভা তো আমাদের ছ তারিখ থেকে শুরু হচ্ছে এবং আমাদের সৌভাগ্য যে আমাদের সকলের প্রিয় আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দুদার সভা দিয়ে শুরু হচ্ছে এবং আমরা খুব আশাবাদী এটা মথুরাপুরের একটা মাইলস্টোন হয়ে দাঁড়াবে, ঐতিহাসিক ভিড় হবে এবং ঐতিহাসিকভাবে এই সফল হবে এটা। এবং আগামী দিনে আমাদের কেন্দ্রীয় এবং রাজ্য নেতৃত্বরা একের পর এক আসবেন।
অশোক পুরকাইতের পদযাত্রায় কোথাও থাকছিল ঢোল, করতাল সহ অন্যান্য বাদ্যযন্ত্র। তবে এবার লোকসভা নির্বাচনের দিন সামনে এসে যাওয়ায় প্রচারের গতি বাড়াতে চাইছেন তিনি। তিনি জানিয়েছেন, আগামী ছয়ই এপ্রিল মথুরাপুরের কৃষ্ণচন্দ্রপুরে আসছেন বিরোধী দলনেতা suvendu adhikari. এরপর ক্রমান্বয়ে আসবেন প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী। তারা একাধিক সভা করবেন এই মথুরাপুরেই।
এবং মথুরাপুরের মানুষ তাদের আসার জন্য অপেক্ষা করে আছেন এবং সেখানে আমরা এখানে যে জয়লাভ করব সেটা তাদের সভার পরে নিশ্চিত হয়ে যাবে।
আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে তো যাচ্ছেন, মানুষের কাছ থেকে কতটা সাড়া পাচ্ছেন এখনো পর্যন্ত?
দেখুন, এক কথায় অসাধারণ। আজকে মানুষ, আমরা সাধারণত আগে দেখতাম বিজেপি কর্মীরাই উপস্থিত হতেন বিজেপির মিটিংয়ে, বিজেপির র্যালিতে, বিজেপির পদযাত্রায়। তো এখন সাধারণ মানুষও তারা স্বতঃস্ফূর্তভাবে আসছেন, সাধারণ মানুষ ঘর থেকে বেরিয়ে আসছেন, তারা প্রার্থীকে আশীর্বাদ করছেন।
ইতিমধ্যে তার প্রস্তুতি শুরু করেছে বিজেপি নেতৃত্বরা। যতদিন না ভোট হয় ততদিন পর্যন্ত প্রচারে গতি বাড়িয়ে যেতে চান তিনি। এতদিন পর্যন্ত মথুরাপুর লোকসভায় বড় মিটিংয়ের দিকে হাঁটেনি তারা। তবে সোমবার থেকে এবার তারা বড় মিটিংয়ের দিকে হাঁটবে তার বলার অপেক্ষা রাখে না। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় তারা প্রচার করছেন। ছোট ছোট প্রচার, পদযাত্রা ও জনসভায় অংশ নিতে দেখা যাচ্ছে বিজেপির মথুরাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অশোক পুরকাইতকে। তবে সোমবারের পর থেকে প্রচারের ধরন কিছুটা বদলাবে তার বলার অপেক্ষা রাখে না। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে নবাব মল্লিকের রিপোর্ট, লোকাল এইটিন Bangla.